ফিলিস্তিনের গাজা উপত্যকা, যেখানকার প্রতিটি ধূলিকণায় মিশে আছে গাজাবাসীর রক্তবিন্দু। চারদিকে কেবলই ধ্বংসচিহ্ন, বাতাসে নীরব কান্না। ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর উত্তর গাজার বাসিন্দারা যে ঘরে ফেরার স্বপ্নে বুক বেঁধেছিলেন, সে ঘর এখন ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতের চিহ্ন নিয়ে দাঁড়িয়ে। ২ বছর ধরে চলা ইসরায়েলি বোমায় গাজাবাসীর চেনা মানচিত্রটি এখন তাদের কাছে বেশ অচেনা। খোদ জাতিসংঘ বলছে, ধ্বংস হয়ে যাওয়া গাজা তার পুরনো রূপে ফিরতে বা ফেরাতে লেগে যাবে কয়েক প্রজন্ম। এখনকার বাসিন্দারা তা দেখে যেতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। এমন পরিস্থিতিতে Israel কে সেখানে অবিলম্বে তাঁবু ও অস্থায়ী আশ্রয়কেন্দ্র সরবরাহের অনুমতি দিতে হবে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের একজন বিশেষজ্ঞ। জাতিসংঘের আবাসন অধিকার বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ার Balakrishnan Rajagopal গাজার বাসিন্দাদের এই অসহায়ত্বের ছবি তুলে ধরেছেন। ইসরায়েলি সেনারা সরে যাওয়ার পর ফিলিস্তিনিরা যখন প্রিয় ভূমিতে ফিরেছেন, তখন তারা খুঁজে পেয়েছেন শুধু ইটের স্তূপ। রাজাগোপাল আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যুদ্ধের মানসিক প্রভাব ও আঘাতের মাত্রা ভয়াবহ। উত্তর গাজায় ফিরে আসা লোকজনের মধ্যে আমরা এখন সেটাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। প্রিয়জন আর মাথা গোঁজার ঠাঁই হারানোর গভীর ক্ষত নিয়েই তারা ফিরছেন। এই যুদ্ধবিরতি লাখ লাখ ফিলিস্তিনির জন্য যেন স্বস্তির এক ক্ষণস্থায়ী নিঃশ্বাস। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে ইতোমধ্যে ৬৭,৭০০ জনেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। পুরো গাজায় নেমে এসেছে এক ভয়াবহ মানবিক বিপর্যয়, যেখানে মানুষের বেঁচে থাকার ন্যূনতম আশ্রয়টুকুও কেড়ে নেওয়া হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজার ৯২% আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। যারা বেঁচে আছেন তাদের ভাগ্য এখন তাঁবু বা অস্থায়ী আশ্রয়কেন্দ্রের অনিশ্চিত জীবন। রাজাগোপাল বলেন, চলতি বছরের শুরুর দিকে হওয়া অস্থায়ী যুদ্ধবিরতির সময় গাজায় তাঁবু ও অস্থায়ী আশ্রয় কেন্দ্র পাঠানোর কথা ছিল, কিন্তু Israel এর কঠোর অবরোধের কারণে সেখানে কিছুই ঢুকতে পারেনি। এই বিশেষজ্ঞ বলেন, এটাই আসল সমস্যা। Israel যদি গাজার সব প্রবেশপথের নিয়ন্ত্রণ না ছাড়ে, তবে গাজায় অবিলম্বে সহায়তা দেওয়া সম্ভব নয়। এটি এখন জরুরি। গাজা জুড়ে যে গণহারে বসতবাড়ি ধ্বংস করা হয়েছে, রাজাগোপাল সেটিকে Domicide বলে অভিহিত করেছেন। তার মতে, বাড়িঘর ধ্বংস করাই ফিলিস্তিনিদের বিরুদ্ধে Israel এর জাতি হত্যার অন্যতম প্রধান উপাদান। তিনি গভীর বেদনায় স্মরণ করিয়ে দেন, মানুষকে তাদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করে একটি অঞ্চলকে বসবাসের অযোগ্য করে তোলা জাতি হত্যার মূল উপাদানগুলোর একটি। রাজাগোপাল ১৯৪৮ সালে Israel রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ফিলিস্তিনিদের উপর চালানো Nakba বা মহাবিপর্যয়ের কথা স্মরণ করে বলেন, গত ২ বছরে যা ঘটেছে সেটি যেন তারই পুনরাবৃত্তি। এই চরম ধ্বংসলীলার পর গাজার পুনর্গঠন প্রক্রিয়া শেষ হতে যে কয়েক প্রজন্ম লেগে যাবে, সেই ভাবনা প্রতিটি ফিলিস্তিনি হৃদয়কে এক দীর্ঘ ও অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। তারা হয়তো আজ ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে, কিন্তু তাদের চোখে মুখে প্রিয় ভিটেমাটি আর হারানো জীবনের প্রতি এক অবিচল ভালোবাসার প্রতিচ্ছবি।